সাম্প্রতিক স্বাস্থ্য ও চিকিৎসা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ও চাকরির পরীক্ষায় প্রায় সময়ই প্রশ্ন থাকে। তো যে কোনো পরীক্ষার আগে অবশ্যই আজকে যে তথ্যগুলো দিচ্ছি এগুলো অবশ্যই মুখস্থ করে যাবে ইনশাআল্লাহ। আমরা শুরু করতেছি আজকের টপিক। প্রথম প্রশ্নটা দেখো, দুই হাজার পঁচিশ সালে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে, যাকে আমরা ইপিআই নামে চিনি, কতটি টিকা যুক্ত হবে? উত্তর হচ্ছে দুইটি। এই ক্ষেত্রে জেনে রাখা ভালো যে দুই হাজার পঁচিশ সালে এই যে দুইটি টিকা যোগ হবে, দুইটি টিকার নাম কি? জাপানিজ এনকেফালাইটিস ও কনজুগেট ভ্যাকসিন যুক্ত হবে। এই সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, যাকে আমরা ইপিআই নামে চিনি, এটা চালু হয় সাতই এপ্রিল উনিশশো উনআশি সালে। বর্তমানে এই কর্মসূচির আওতায় এগারোটি রোগের প্রতিষেধক টিকা প্রদান করা হয়। দুই নম্বর প্রশ্নটা দেখো, বিশ্বের প্রথম দেশ হিসেবে একত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ সালে কোন দেশটি কালাজ্বর নির্মূলের স্বীকৃতি পায়? উত্তর হচ্ছে বাংলাদেশ। এই ক্ষেত্রে আমাদের আরও জেনে রাখতে হবে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে হচ্ছে WHO বাংলাদেশকে তিনটি রোগমুক্ত ঘোষণা করছে। তো এই তিনটা রোগের নাম আসলে কি? পোলিও, ফাইলেরিয়া বা গোদরোগ আর হচ্ছে কালাজ্বর। এর মধ্যে কালাজ্বর হচ্ছে একদম রিসেন্ট ঘটনা এবং এখান থেকে বিগত সালগুলোতে প্রশ্ন আসছে। একত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ, এটা তারিখ সহ মনে রাখতে হবে, আর বাকি দুইটার নাম মনে রাখলেই যথেষ্ট। তবে তারিখ তোমরা চাইলে পড়ে রাখতে পারো, সাতাইশে মার্চ দুই হাজার চোদ্দো, তেরোই মে দুই হাজার তেইশ, ঠিক আছে। তবে তারিখ কোনটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ? কালাজ্বরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ওকে, তিন নম্বর প্রশ্ন দেখো, দেশের প্রথম দুইশো পঞ্চাশ শয্যার ক্যান্সার কেয়ার ভিলেজ কোনটি? তো ভিলেজ মানে কি? ভিলেজ মানে যেখানে মানুষ বসবাস করে, তাই না? তো বসবাস থেকে তুমি মনে রাখবা বসতি, তাই না? বসবাস থেকে মনে রাখবা বসতি, তাহলে এটা হচ্ছে আলোক বসতি, ঠিক আছে। অপশনে কিন্তু অনেক পেঁচায় দিতে পারে, তুমি জাস্ট আলোক বসতিটা মনে রাখলেই হবে। চার নাম্বার দেখো, দুই হাজার পঁচিশ সালে দেশে এক ব্যক্তির শরীরে এইচ এম পিভি শনাক্ত হয়, এটা কবে? এটা হচ্ছে নয়ই জানুয়ারি। তো দুই হাজার পঁচিশ যেহেতু নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ রিসেন্ট ঘটনা, পরীক্ষায় কিন্তু আসতে পারে। এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শ্রম আইন অনুযায়ী নারী শ্রমিকদের প্রসূতিকালীন ছুটি কত দিন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? একশো বিশ দিন। এই একশো বিশ দিন মানে হচ্ছে চার মাস, ঠিক আছে, ফোর মান্থস। তো মাস থেকেও আসতে পারে, দিন থেকেও আসতে পারে, দুইটাই মনে রাখবা, যে কোনো একটা মনে রাখলেই হয়, তাই না? ওকে, তো পাঁচ নাম্বার গেল। ছয় নাম্বার প্রশ্ন দেখো, দেশে প্রথমবারের মতো ভাইরাসের ক্লাস্টার সংক্রমণ শনাক্ত হয়েছে কোন ভাইরাসের? ঠিক আছে, মানে কোন ভাইরাসটার ক্লাস্টার সংক্রমণ শনাক্ত হয়েছে, সেটা হচ্ছে জিকা ভাইরাস। ওকে, সাত নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশি রোগীদের জন্য চীন যে ভিসা সুবিধা চালু করেছে তার নাম কি? মানে চীন কোন ভিসা সুবিধাটা চালু করছে? আনসার হচ্ছে গ্রিন চ্যানেল। ওকে, তো রেড চ্যানেল, ব্লু চ্যানেল এরকম নাম দিয়ে দিতে পারে, তো গ্রিন দিয়ে মনে রাখবা, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন দেখো, WHO মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর তথ্য মতে ডেঙ্গুতে মৃত্যুহার সবচেয়ে বেশি কোন দেশে? আনসার হচ্ছে বাংলাদেশে।
নয় নম্বর প্রশ্ন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে কোন ধরনের ডেঙ্গুর সক্রিয়তা সবচেয়ে বেশি? তো ডেঙ্গু কি ডি ই ইন দিয়ে, তাই না, ডেঙ্গু, তাই না? তো ডেঙ্গু প্রথম তিন অক্ষর D E N, den two, den three, তো অপশনে চার পাঁচ এগুলো দিয়ে দিতে পারে, ঠিক আছে, টু আর থ্রিটা মাথায় রাখবা। দশ নম্বর প্রশ্ন দেখো, দেশে পনেরো বছরের কম বয়সী কতজন শিশুকে টাইফয়েডের টিকা দেওয়া হবে? আনসার হচ্ছে পাঁচ কোটি। এই ক্ষেত্রে অবশ্যই জেনে রাখতে হবে যে সম্প্রতি বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে, ঠিক আছে, বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে ডেটটা লাগবে, সারা দেশে শুরু হয়েছে টাইফয়েড টিকাদান কর্মসূচি। টিকাটির নাম হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। কী নাম? Typhoid conjugate vaccine, T C V. টিকার নামটাও লাগবে, তারিখটাও লাগবে, কতজনকে দেওয়া হচ্ছে সেটাও লাগবে, এবং কত বছরের কম বয়সী, পনেরো বছরের কম বয়সী সেটা কিন্তু লাগবে, যে কোনো পরীক্ষায় চলে আসতে পারে। ওকে, এগারো নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের কোন ঔষধ কোম্পানি প্রথম বিদেশে ঔষধ রপ্তানি করে? আনসার হচ্ছে স্কয়ার, ঠিক আছে, স্কয়ার কোম্পানির নামটা মাথায় রাখবা। তেরো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ঔষধ রপ্তানি করা হয়? আনসার হচ্ছে একশো সাতান্নটি দেশে। এটা একদম রিসেন্ট তথ্য, যে কোনো পরীক্ষায় চলে আসতে পারে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো, এবং যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা, এবং পরবর্তী কোন টপিকে ক্লাস করতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমরা চেষ্টা করব প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।